আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু রোগে আক্রান্ত, মসজিদে যাওয়ার মতো ক্ষমতা নেই, এশার নামাজের উযু করে তৈরি হচ্ছেন, বেহুশ হয়ে পড়ছেন, আবার উযু করছেন, বেহুশ হয়ে পড়ে যাচ্ছেন। কয়েকবার যখন বেহুশ হয়ে পড়ে গেলেন, এবারে তিনি সাহাবীদেরকে বললেন, মুরু আবা বাকরিন ইউসাল্লি বিন নাস, আবু বকরকে বলো সেজন্য লোকদের ইমামতি শুরু করে দেয়। আল্লাহর নবীর নির্দেশ পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হয়ে নামাজ শুরু করছেন। এবারে আল্লাহর নবী একটু সুস্থ হলেন, ওযু করলেন, দুইজন সাহাবীর কাঁধের উপর ভর দিয়ে মসজিদে যাচ্ছেন। ওয়ারিজলাহু তাখুত্তানি বিল আরদে, হাদিসে বলা হয়েছে আল্লাহর নবী যখন দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে যাচ্ছিলেন, তখন নবীর পা দুটো জমিনের সঙ্গে হিচড়ে হিচড়ে যাচ্ছিল।
সুবহানাল্লাহ।
যেই নবী সম্পর্কে কোরআন বলছে, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, হে নবী, আল্লাহ তাআলা আপনার আগের পিছের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। সেই নবী মৃত্যুর আক্রান্ত অবস্থায়ও মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ছেন, সাহাবায়ে কেরামের কাঁধে ভর দিয়ে যাচ্ছেন। এরপরে যদি কোন পীর ফকির বলে আল্লাহর ওলি হলে পরে ইবাদতের কোনো প্রয়োজন নেই, সেগুলো আল্লাহর ওলি না শয়তানের ওলি?
শয়তানের দলে,
শুরুতেই বলেছিলাম ওলি ঠিক আছে, তবে কার ওলি?
শয়তানের, শয়তানের,
কার ওলি? যে সকল লোক সেজদার জন্য বলে পীরের পায়ে সেজদা করা যাবে, ওলিদের পায়ে সেজদা করা যাবে, মাজারে সেজদা করা যাবে, সেগুলো ওলি, তবে কার ওলি?
শয়তানের।
কারণ আমাদের সামনে কোরআন আছে, কোরআন পরিষ্কার বলছে, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র রাত দিন তুমি আমি মানব দানব যত আছে এই সবগুলো হচ্ছে আল্লাহর সৃষ্টি এবং নিদর্শন। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, খবরদার খবরদার তোমরা চন্দ্রকে সূর্যকে সৃষ্টি করো না, সিজদা করো না। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, সিজদা করো তাকে যিনি এই সবগুলো সৃষ্টি করেছেন। কাকে? মাজারওয়ালা সৃষ্টি না স্রষ্টা?
সৃষ্টি,
দরগাওয়ালা সৃষ্টি না স্রষ্টা?
সৃষ্টি,
পীর সৃষ্টি না স্রষ্টা?
সৃষ্টি।
সেজদা করব কাকে?
আল্লাহকে, স্রষ্টাকে।
স্রষ্টাকে না সৃষ্টিকে? ও চরের মানুষ ভালো করে বুঝো, আল্লাহ তাআলা যতগুলো নামাজ ফরজ করেছেন সব নামাজের রুকু সেজদা ফরজ করেছেন। ফজরের নামাজ পড়বে, রুকু সেজদা করবে, যোহর পড়বে, রুকু সেজদা করবে, আসর পড়বে, মাগরিব পড়বে, এশা পড়বে, জুমা পড়বে, ঈদ পড়বে, সব নামাজে রুকু সেজদা করা ফরজ, না করলে তোর নামাজ হবে না। কিন্তু খবরদার খবরদার, নামাজটা যদি জানাজার নামাজ হয় তুই রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। আছে নাকি জানাজার রুকু সেজদা আছে? যদি বড় পীর সাহেবের হয় জানাজার নামাজ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ হোক না কেন তুই রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ হোক না কেন তুই রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ শাহজালাল রহমাতুল্লাহ হোক না কেন তুই রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ খান জাহান আলী রহমাতুল্লাহ হোক না কেন তুই রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। কারণটা কি? কি সুন্দর বুজুর্গের লাশ একেবারে সামনে, কোনো পর্দা নাই, মাটি নাই, মাঝখানে কেউ নাই, একেবারে সামনে কি সুন্দর সময়টা ছিল, সেই সময় তুমি সেজদা করতে পারলে না। কারণটা কি? কারণ হচ্ছে অন্য সব নামাজে তোমার মাঝে আল্লাহর মাঝে কোনো গায়রুল্লাহ নেই, জানাজার নামাজে একটা লাশ আছে, লাশ। এই সময় যদি আল্লাহকেও সেজদা করত, ওই ভণ্ড পীর আর মাজার পূজারী বলতো এই তো বুজুর্গকে সম্মান করা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য জানাজার নামাজের থেকে নিজের পাওনার সেজদা পর্যন্ত বাতিল করে দিয়ে সব রকমের ধোঁকাবাজি করার প্রতারণার ছিদ্রপথগুলো বন্ধ করে দিয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, এই জানাজার লাশটা যখন কবরে চলে গেল, তারপরে তোমাকে মাটি আসলো, হোগলা আসলো, বাঁশ আসলো, পর্দা পড়ে গেল, এরপরে কোন বিবেক তোমাকে মাজারে সেজদা করার পারমিশন দিল? মাজারে সেজদা করা জায়েজ না হারাম? মাজারে টাকা পয়সা দেওয়া জায়েজ না হারাম? মাজারওয়ালার কাছে সুপারিশের জন্য দোয়া করা জায়েজ না হারাম? কোরআন পরিষ্কার বলছে, মূর্তি পূজকরা মূর্তি পূজা করতো কেন? ইব্রাহিমের সন্তানরা ভালো করে শুনো, মূর্তি কেন ভাঙলেন ইব্রাহিম? আপনি বলবেন আমরা তো মূর্তি পূজা করি না। মক্কার কাফেররা মূর্তি পূজা করত। ওরা কেন মূর্তি পূজা করতো ভালো করে শুনো, মূর্তি করে আল্লাহ মানত না। কোরআনের সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরার তিন নম্বর আয়াত আল্লাহ বলছেন, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা এই দেবদেবী আর মূর্তিগুলোর পূজা এই জন্য করি না যে তারা বরং তাদেরকে আমরা পূজা করি জন্য যাতে এরা আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছাইয়া দিতে পারে, আল্লাহর কাছে পৌঁছাইয়া দিতে পারে। দেখেন, আলেম ওলামাদের কাজ হচ্ছে কোরআন হাদিসের মাধ্যমে আল্লাহর পথ বাতলে দেওয়া, আল্লাহর কাছে পৌঁছাইয়া দেওয়া নয়। সুপারিশ করার পারমিশন কিয়ামতের মাঠে আল্লাহ যাদেরকে দিবেন তারা করতে পারবে, দুনিয়ায় কেউ ঠিকাদার নিতে। আয়াতুল কুরসি আপনারা পড়েন, সেখানে পরিষ্কার বলা আছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে সে যে আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহর অনুমতি ছাড়া? আল্লাহর নবী নিজেও কিয়ামতের মাঠে সুপারিশ করার আগে সিজদায় পড়ে যাবেন, আল্লাহর হামদ এবং সানা করবেন, অনেকক্ষণ পর্যন্ত এমন ভাষায় দোয়া করবেন যেটা কিয়ামতের মাঠে আল্লাহর নবীকে আল্লাহ শিক্ষা দিবেন। এরপরে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াশফা তুশাফা ওয়াসাল তুতা, হে মুহাম্মদ এবারে মাথা উঠাও, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ গৃহীত গৃহীত হবে, তুমি চাও তোমার চাহিদা পূরণ করা হবে। এরপরে আল্লাহর নবী সুপারিশ করা শুরু করবেন। এর আগে সুপারিশ করতে পারবেন? তাহলে দুনিয়ায় যদি কেউ ঠিকাদারি নিয়ে নেয়, সুপারিশ করে নিবে, তরাই নেবে, পার করে নেবে, বোঝ যাবে এই দাবি করাটাই ভণ্ডামি। এটা করাই কি? সূরা ইউনূস দশ নম্বর সূরা আঠারো নম্বর আয়াত পড়ুন, পরিষ্কার আছে। وَيَعْبُدُونَ مِن دُونِ اللَّهِ مَا لَا يَضُرُّهُمْ وَلَا يَنفَعُهُمْ وَيَقُولُونَ هَؤُلَاءِ شُفَعَاؤُنَا عِندَ اللَّهِ। ওরা আল্লাহর পরিবর্তে এমন কিছু ইবাদত করে যা ওদের উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না। বলে তাহলে কেন পূজা করে? আল্লাহ বলছেন ওরা পূজা করে কি জন্য? ওয়ায়াকুলুনা হাউলাই শুফাউনা ইনদাল্লাহ, ওরা এই জন্য পূজা করে, এই দেবদেবী আর মূর্তিওয়ালারা আল্লাহর কাছে ওদের জন্য সুপারিশ করে তরাইয়া নিবে, পার করে নিবে। বোঝা গেল সুপারিশের ক্ষমতা দেওয়ার মালিক কে? কিয়ামতের মাঠে যাদেরকে অনুমতি দিবেন কেবলমাত্র তারাই সুপারিশ করতে পারবে। দুনিয়ায় যদি কোনো ব্যক্তি বলে সে সুপারিশ করে নিয়ে যাবে, আমি জিজ্ঞেস করতে চাই ও নিজে যে পার পাবে তার দলিল কি? ও নিজে যে কিয়ামতের মাঠে পারবে তার কোন দলিল আছে কিনা? এখানে দুইটা শিরিক থাকে। পরিষ্কার হয়ে গেল, কোন মাজার পূজা চলবে না, টাকা পয়সা দেওয়া। হিন্দুরা মাজারে গিয়ে খাবার দেয়, আর মুসলমানরা মাজারে কি দেয়? টাকা দেয়, মানে বাজার করে খাও নাকি?
মনে রাখতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, খা, খাবি না, খা, খায় না। ইব্রাহিমের জন্য আগুন তৈরি করা হলো। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে জিবরাইল এসে বলছে, ও জিবরাইল, ও ইব্রাহিম, তুমি একটু হুকুম করো, আমি একটু পাখা দিয়ে আঘাত করে সব ধ্বংস করে দেই। ইব্রাহিম বলছেন, আমি তো তোমার দিকে মানুষকে আহ্বান করি না, আহ্বান করেছি কার দিকে?
আল্লাহর দিকে।
ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে আহ্বান করেছি। ওয়া আমিলা সালিহান, এবং নেক আমল যে করবে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে নিজে ঘোষণা করবে আমি একজন মুসলিম। কি সুন্দর করে আয়াত আছে, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা, বলো এটাই আমার রাস্তা, আমি আল্লাহর দিকে আহ্বান করছি জেনে বুঝে। আলা পরীক্ষা চলছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো। আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম, তোমার ক্ষমতা যেই পর্যন্ত ছিল সেই পর্যন্ত লড়াই করেছ, টিকে ছিলে, এবারে আমার সাহায্য শুরু। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, ও আগুন আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, আমার ইব্রাহিমের জন্য কোনো ক্ষতি না হয় সেদিকে ভালো করে লক্ষ্য রাখবে। আমি জিজ্ঞেস করতে চাই, ইব্রাহিমের জন্য যে আল্লাহ তাআলা নমরুদের আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন, সে আল্লাহ জীবিত আছে কিনা? সে আল্লাহর ক্ষমতা আগের মতো আছে কিনা? নরেন্দ্র মোদীর পারমাণবিক বোমা, ক্ষেপণাস্ত্র, যত অস্ত্র আছে, লক্ষ লক্ষ সৈনিক আছে, সবগুলো ধ্বংস করে দিয়ে, ঠান্ডা করে দিয়ে মুসলিমদের দিল্লি পর্যন্ত বিজয় করার ক্ষমতা দিতে পারেন কিনা? নাকি আল্লাহ বুড়ো হয়ে গেছেন? শর্ত হচ্ছে ইবতেলা, পরীক্ষা দিতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের বিরুদ্ধে দাঁড়ালেন, সামনে নদী, পিছনে ফেরাউনের বিশাল বাহিনী, পালাবার জায়গা নেই। আল্লাহ বলেন, মুসা, তুমিও তোমার ক্ষমতা শেষ করেছো, এখন তোমার ক্ষমতা শেষ, সামনে নদী পড়ে গেছে, ঠিক আছে। আমার নিয়ম হচ্ছে বান্দার ক্ষমতা যেই পর্যন্ত থাকে সেই পর্যন্ত যদি লড়াই করে তারপরে আমার সাহায্য শুরু হয়। আবু সাঈদরা যখন বুক পেতে দিয়েছে, বুকের ভিতর অনেক ঝড়, স্বৈরাচার গুলি কর। তখন পুলিশ জানিয়ে দিল, একটা গুলি করলে আপা একটাই মরে, চারটা দাঁড়িয়ে যায়।
এটাই নিয়ম। মুসার বাহিনী যখন সামনে নদী দেখল, পিছনে বাহিনী ফেরাউনের, এবারে আল্লাহ বলছেন এবারে লাঠি দিয়ে নদীতে মারো। রাস্তা হয়ে গেল, পানি ফাঁক হয়ে দাঁড়িয়ে গেছে। মুসার বাহিনী পার হয়ে চলে গেল, ইব্রাহিম মুসার বাহিনী পার হয়ে চলে গেছে, ফেরাউনের বাহিনী চুবিয়ে মরল। আমি জিজ্ঞেস করতে চাই, মুসার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন দরিয়ার ভিতরে রাস্তা করে দিয়েছিলেন, ফেরাউনকে চুবিয়ে মারলেন, সে আল্লাহ এখনো জীবিত আছেন কিনা? সে আল্লাহ নরেন্দ্র মোদীর সমস্ত সৈনিকদেরকে বঙ্গোপসাগরে চুবিয়ে দিয়ে দিল্লি পর্যন্ত মুসলিমদের বিজয় দিতে পারেন কিনা? মনে রাখবেন, মুসলিমরা দুর্বল নয়। পাকিস্তান মুসলিমদের দখলে, আফগানিস্তান মুসলিমদের দখলে, বাংলাদেশে মুসলিম আছে, তোমার ভারতের মধ্যে লক্ষ লক্ষ মুসলিম আছে, লক্ষ লক্ষ নয় কোটি কোটি মুসলিম আছে। বাড়াবাড়ি করবে না। বারবার আমরা বলি, আমরা হিন্দু বিদ্বেষী নয়, ইন্ডিয়া বিদ্বেষী নই, আমরা প্রতিবেশীর সঙ্গে সদাচরণ করতে জানি। কিন্তু যদি আমাদেরকে দুর্বল করে দেখা হয়, তাহলে মনে রাখবে শুধু বাংলাদেশ থেকেই নয়, গোটা ভারত, গোটা ভারত থেকে তাওহীদি জনতা এমন ভাবে দাঁড়িয়ে যাবে, তোমাদের মস্তা ভেঙ্গে চুরে খান খান বঙ্গোপসাগরে ভেসে যাবে। तौहीद की अमानत सीनों में है हमारे, आसा नहीं मिटाना नाम निशा हमारा। কোরআন বলছে, হে যুবক, তোমাদের সামনে পরীক্ষা আসবে, আমি আর সেদিকে যাচ্ছি না। কোরআন তোমাকে বলছে, কোরআন তোমাকে বলছে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যারা সাবিরিন অটল থাকবে, বিপদ আপদে ধৈর্য ধরবে, তাদেরকে সুসংবাদ দিন। কোরআন বলছে, লাতুবলাউন্না ফি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদেরকে তোমাদের জান এবং মালের ক্ষেত্রে পরীক্ষা করা হবে। এরপরে যে কথাটা খুব গুরুত্বপূর্ণ, আমি এটা বলি, শেষের দিকে চলে যাচ্ছি।